আপনারা জানেন ইতিমধ্যে জাতির উদ্দেশ্যে একাধিক ভাষণে আমি বলেছি চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মধ্যে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সে নির্বাচন যেন সুষ্ঠু শান্তিপূর্ণ উপায়ে অনুষ্ঠিত হয় সেজন্য পুলিশ সদস্যদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচনে সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রতি সমান আচরণ ও ভোটাররা যাতে নির্ভয়ে নির্ভীক যে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করা আপনাদের এবং আমাদের সর্বোচ্চ দায়িত্ব মনে রাখবেন কোনো ব্যক্তি যদি অন্যায় বা অনিয়মের মাধ্যমে নির্বাচিত হয় সে ব্যক্তির দ্বারা ন্যায় প্রতিষ্ঠা সম্ভব নয় সুতরাং নিশ্চিত করুন যাতে কারো দ্বারা ব্যবহৃত না হন সত্য ন্যায় প্রতিষ্ঠার ব্রত হিসেবে নির্বাচনকে নির্বাচনে নিজেদেরকে নিয়োজিত করবেন পুলিশ বাহিনীর সদস্য হিসেবে তারও চাইতে বড় বিষয় এদেশের একজন নাগরিক হিসেবে ভবিষ্যতে কখনো যেন পুলিশ বাহিনীকে দলীয় বাহিনী বা অন্যায় কাজে ব্যবহার না করা যায় তার জন্য একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অত্যন্ত জরুরি নির্বাচনের আগে এই আগের সময়টা অনেক কঠিন সময় আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে পরাজিত শক্তি যেন কোনোভাবেই দেশকে অস্থিতিশীল না করতে পারে আমি আগেও বলেছি আবারও আপনাদেরকে নিয়ে সরল করিয়ে দিচ্ছি সবাইকে আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি অশুভ চক্র আমাদের স্বপ্নকে আমাদের ঐক্যকে ভেঙে দিতে সব শক্তি নিয়ে চেষ্টা করছে এবং চেষ্টা আরো কঠোরতর করবে একে প্রতিহত করার জন্য আপনাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে জাতিকে রক্ষা করার জন্য বর্তমান অন্তর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা ন্যায্য অন্যায্য আন্দোলনে মানুষকে রাস্তায় নেমে আসতে দেখেছি এসব পরিস্থিতিতে আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন আশা করি একই রকম ধৈর্যের পরিচয় দিয়ে আগামী দিনগুলোতে আপনারা কাজ করে যাবেন পুলিশ জনগণের বন্ধু পুলিশ বাহিনীকে সেই ইমেজ প্রতিষ্ঠা করতে হবে এটা কঠিন কঠিন হলো এটাই ন্যায্য এটাই আমাদের করতে হবে প্রথমবারের মতো এবার পুলিশের পুলিশ সপ্তাহের ধর্মীয় নেতা সাংবাদিক ও বিভিন্ন সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হবে বলে আমি জানতে পারলাম এই বৈঠকে পুলিশের পুলিশের উপর জনসাধারণের প্রত্যাশা নিয়ে আলোচনা হবে আমার প্রত্যাশা হল এটি যেন চলমান থাকে প্রতি বছর পুলিশ সপ্তাহে যেন এ ধরনের বৈঠক অনুষ্ঠিত হয় আর যেন পুলিশ সপ্তাহের জন্য অপক্ষ করতে না হয় সুযোগ পেলে এই ধরনের বৈঠক দরকার তাতে পরস্পরের বোঝাবুঝিটা পরিষ্কার হয়ে যায় পুলিশের সঙ্গে জনগণের দূরত্ব কমিয়ে আনতে এটা অত্যন্ত জরুরি আমরা একটা ন্যায্যতার ভিত্তিতে গঠিত একটি মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখছি আমরা দ্বিতীয় বাংলাদেশ গঠন করার স্বপ্ন দেখছি জুলাই গণ অভ্যুত্থান আমাদের সেই সুযোগ করে দিয়েছে এই সুযোগ যেন আমরা না হারাই এই সুযোগ খারালে আমরা পরবর্তী প্রজন্মের কাছে চিরজীবনের জন্য দায়ী থাকবো